হ্যালো বন্ধুরা, আমার দ্বিতীয় ব্লগ নিয়ে চলে আসলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের গাছের পেয়ারা মাখা খাবো। তো এই যে আমরা পেয়ারাগুলো সংগ্রহ করে নিয়েছি। তো এই যে আজকে পরিবেশটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। তো এই যে সাথে এই যে পেয়ারাগুলো আপনার সুন্দর করে পরিষ্কার করে নিয়ে পেয়ারার মাথাগুলো সুন্দর করে ছুলে এই যে আমরা কাটা শুরু করে দিয়েছি পেয়ারাগুলো। এই যে সুন্দর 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 করে ছোট ছোট পিস করে মরিচ, লবণ, কাসুন্দি দিয়ে সুন্দর একটি মাথা গরম ঝাঁকানাকা ঝাঁকানাকা একটি বাড়ি দিয়ে সুন্দর একটি পেয়ারা মাখা তৈরি করে ফেলেছি আমরা। এই যে খেতে দারুণ মজা। তো এই যে আমার সাথে আমার ছোট ভাইও রয়েছে। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পেয়ারা মাখার ভিডিও। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।